সমাজে ওই রকম আলেম দরকার আছে সমাজে পুলিশ দরকার অপরাধী ধরার জন্য আলেম জেলখানায় দেওয়ার জন্য না আলেমদেরকে পিটাইবার জন্য না সাধারণকে গুলি করার জন্য না পুলিশ দরকার হলো শৃঙ্খলা রক্ষা করার জন্য অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য অপরাধীকে গ্রেফতার করার জন্য ঠিক ওই আলেম দরকার মানুষকে সত্যর পথ দেখানোর জন্য সেরে বিদাত থেকে মানুষদেরকে বাঁচানোর জন্য মানুষের ইমানি আমলি মাসাইল বর্ণনা করার জন্য আলেম দরকার আছে না না জোরে আওয়াজ করে বলেন হ্যাঁ আমি বাইশ দিন রিমান্ডে ছিলাম আমার বিরুদ্ধে মামলা কি জানেন মামুনুল মামলা হলো মানি ব্যাকচুরির মামলা আর আমার বিরুদ্ধে মামলা হলো আমি ককটেল মেরে পালাইছি আমি জীবনে ককটেল চোখেও দেখিনি মধ্যরাতে এ তৌহিদি জনতার জনসমুদ্রে আমি শপথ করে বলছি আমি ককটেল চোখে দেখিনি হ্যাঁ দেখছি পত্রিকায় ছবি দেখছি ককটেলের কিন্তু ককটেল জীবনে কোনোদিন সামনা সামনি এটার সোহবত হয় নাই জিয়ারত হয় নাই কোনোদিন কিন্তু আমার নামে মামলা হলো আমি ককটেল মারছি আর আমার রিমান্ড হলো বাইশ দিন আমাকে যখন ডান্ডা বেরিয়ে পড়াইছে তো আল্লাহ মামুন হক সামনে আমার পায়ের ভেতরে হাতুড়ি দিয়ে বাড়ি দিছে আর ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে গেছে ওনার সামনে উনি এতটাই গরম হইছেন যিনি ডান্ডা বেরিয়ে পড়াই দিয়েছে তারে বলতেছে যদি আসামি না হইতাম রে কার পায়ে বাড়ি দিছ চিনোস না তোরে খায়া ফেলতাম এখন উনি এতটা গরম হয়ে গেছে তখন জেলখানায় কয়েকবার উনি খুব গরম হয়েছে আমাকে চিকিৎসার জন্য যখন অবহেলা করতেছিল আমাকে চিকিৎসা করতে চায় না আমার এদিক দিয়ে ইনফেকশান আমার চিকিৎসা করে না তো মামুনুল রহব সাহেব বাইরে দাঁড়ায় জেলখানার মাঝখানে দাঁড়ায় চিৎকার করে বলছে তখন যাই ইউবিকে যদি ভালো চিকিৎসার জন্য হসপিটালে না নাও জেলখানায় আগুন লাগাই দেব এই কথা বলছে এবং এরপরে আমাকে তাড়াতাড়ি হসপিটালে পাঠাই দিছে চিকিৎসা করার জন্য এই যে মামলা এই মামলায় এরকম মিথ্যা মামলায় আমি কতদিন রিমান্ড আমার মতো মানুষ বাইশ দিন রিমান্ড অসুস্থ রোগী মানুষ আপনারা তো জানেন নব্বই সাল থেকে আমি দিন দৌড় দিইনি আমি তো আপনাদের মাটিতে বড় হয়েছি তাই না নব্বই সাল থেকে আমার পায়ে ব্যথা আমি দৌড় দিতে পারি না তাই আমি ককটেল মাইলে দৌড় দিয়ে পলাইলাম কোন জায়গা দিয়া আমি পুলিশকে বললাম এরকম একটা সত্য মামলায় রিমান্ডে নিলেন আমাকে মামলাটা মিথ্যা না আমি কইছিলাম বলেন পুলিশ কয় আপনি বরিশাল ছিলেন আমি বরিশাল ছিলাম জানেন তারপরেও রিমান্ড কয় উপরের নির্দেশ উপরের নির্দেশ আছে সেগুলোর অপেক্ষা করো যারা জুলুম করেছে আরো নির্দেশ উপরে আছে সেগুলোর इंतजार করো অপেক্ষা করো দুনিয়ার বিচার তো আছে আছেই হাসরের বিচার নাই কে হাসরের বিচার নাই হাসরের বিচার আছে আমার বাড়ি এখানে মা বাপ এখানে থাকে আমারে আমাকে সিংহের ঢুকতে দেয় না আমাকে মাহফিলে আসতে দেয় না সিংহের কোনো মাহফিলে এত মাথা ব্যথা কেন ছিল আলেমদেরকে নিয়ে জানেন ষোলোটা বছর আপনার সন্তানকে হিন্দু বানাইবার মেহনত করেছে সরকার নাস্তিক বানাইবার মেহনত করেছে সরকার মুরতাদ বানাইবার মেহনত করেছে সরকার যেন কেউ ইমানের কথা বলতে না পারে আল্লাহ তালা জালেমকে বরদাস্ত করেন না আমাদের উপরে জুলুম করে আমরা কখনো বলি না যে ঘুষির বদলা ঘুষি দিব আমরা কি বলি এই কথা আমাদেরকে রাজাকার বলে আমাদেরকে রাজাকার বলে বাহাত্তর সাল থেকে আলেম আমাদেরকে বাহাত্তর সাল থেকে রাজাকার বলে এই আওয়ামী লীগের আমলে বিগত সরকার রাজাকারের নাটক বানাইছে টুপি পাঞ্জাবি তার মানে প্রজন্মকে শিখাইছে এগুলো রাজাকারের পোশাক আপনারা বলুন টুপি পাঞ্জাবি কি রাজাকারের পোশাক না নবীন পোশাক আরো জোরে আওয়াজ করে বলেন কার পোশাক জোরে বলেন নবীর পোশাক রাজাকারের নাটক বানাইছে কি করার জন্য আপনার সন্তানকে নবীর সাথে খাতির লাগানোর জন্য নাকি নবীর উম্মত দেখলে রাজাকার বলে গালি দেওয়া শিক্ষা দেওয়ার জন্য এই তো কার্যক্রম এইভাবে করে করে আমাদের শিক্ষা সিলেবাস থেকে দিন শূন্য হয়ে গেছে এই দেশে যদি কিছু আলেম না কথা বলে তাহলে আপনার সন্তান জানবে না কাদিয়ানি কেন কাফের কিছু আলেম যদি জবান না খুলে আপনার সন্তান জানবে না নাস্তিক মুর্তাদের ফাঁসি কেন দরকার আলেম যদি কথা না বলে হালাল আর হারাম বুঝবে না জায়েজ আর না জায়েজ বুঝবে না যদি আলেম কথা না বলে কারণ কাফের মুশ্রিকের সংস্কৃতিকে প্রতিষ্ঠা করা হয়েছে ইসলামকে বিদায়ের চক্রান্ত করা হয়েছে আল্লাহর বিচার আল্লাহ করে যে রাজাকার গালি আমাগরে করে দিচ্ছে ওই ভালো মানুষের রাজাকার বলতে বলতে শেষ বেলায় মুখ দিয়ে আরো কিছু শব্দ রাজাকার বাইরে হয়ে গেছে শেষ বেলায় যারা আন্দোলনের মাঠে আছে তাদের অধিকারের আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে রাজাকারের বাচ্চা যখন বলছে তখন সারা দেশ থেকে এবার তুই রাজাকার ধনী দিয়ে সব ভবন ঘেরাও করেছে গেছে বেলায় সুতরাং আল্লাহর মায়ের দুনিয়ার বাইর আল্লাহর মায়ের দুনিয়ার বাইর আল্লাহর মায়ের আল্লাহ তালা কোন জালেমের জুলমকে বরদাস্ত করেন না সামনের দিনে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে সামনের দিনের সরকার তারাই হবে যারা আপনার সন্তানকে সিলেবাস ঠিক করে ইমান শিক্ষা দিবে আগে স্কুলের সিলেবাস হবে আপনার সন্তানকে ইমান শিখানোর সিলেবাস সিলেবাস না সিলেবাস না সিলেবাস হবে রসুল চিনানোর সিলেবাস আল্লাহ চিনানোর সিলেবাস কারা করবে এই সরকার করবে এই সরকারকে যতক্ষণ পর্যন্ত ইসলামের প্রভাব দিয়ে মুসলমানদের প্রভাব দিয়ে যতদিন পর্যন্ত বাধ্য করবেন কেউ করবে না একটা সমাজ আসবে পরে নিজের সন্তানের ইমান ভেতরে পাইবেন না সুতরাং সজাগ হওয়ার দরকার আছে না নাই জরা বলেন আরো জোরে আওয়াজ করে বলেন সজাগ হওয়ার দরকার আছে না নাই সুতরাং আল্লামা মামুনুল হক যদি ডাক দেয় মুসলমানের অধিকার আদায়ের জন্য রাজপথে যেতে প্রস্তুত আসিত তো ইনশাআল্লাহ আসি তো তৈয়ার আসি তো ইনশাআল্লাহ মুসলমানের মাটিতে মুসলমানের অধিকার প্রতিষ্ঠার জন্য যদি ডাক দেয় আহ্বানে সাড়া দিতে তৈরি আছি তো ইনশাআল্লাহ আর আর শেষ কথা হলো শেষ কথা হলো শেষ কথা হলো আলেমদের সাথে থাকতে হবে কারণ আলেমরা জায়েজ না চিনে হালাল হারাম চিনে কারা মৌলবীরাই চিনে তাদের কাছে ইলমের চোখ আছে সুতরাং আলেম আছে যেখানে আলেম ওলামা যেখানে আমরা সেখানে নবী তো আর আসবে না নবী আসবে হ্যাঁ কথা বলেন না কেন নবী আসবে নবী আর আসবে যারা নবী দাবি করে তারা কি কাদিয়ানি কি জোরে আওয়াজ করে বলেন আরো জোরে আওয়াজ করে বলেন কাদিয়ানি কি নবীর পরে নবী আছে কাদিয়ানিরা কি জোরে আওয়াজ করে বলেন কাফের আপনার সন্তানকে নবী চিনাইতে হইব না নবী চিনাইতে হইব আপনার সন্তানকে নবী চিনাইতে কোরআন চিনাইতে ইসলাম চিনাইতে কাদের কাদের আশ্রয় গ্রহণ করবেন কাদের আশ্রয় গ্রহণ করবেন বলেন না কেন আলেমদের আশ্রয় গ্রহণ করতে হবে সুতরাং আলেম ওলামা আছে যেখানে আমার সাথে তিনটা কথা কন মাত্র দুইটা হাত তুলে হ্যাঁ এরম এরম करे एमन एमन करे बोलम যেই তকলিগে আলেম ওলামা নাই ওই তকলিগে আমরা নাই আমি বলি আপনারা আমি বলবো যেই তকলিগে আলেম ওলামা নাই আপনারা বলবেন ওই তকলিগে আমরা নাই যেই তকলিগে আলেম ওলামা নাই যেই খানকায় আলেম ওলামা নাই যেই যেই খান যেই আলেম যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই জোরে আওয়াজ করে বলেন ওই রাজনীতিতেও আমরা নাই কারণ ওই রাজনীতি আপনাকে ইমানের পথে হাঁটাবে না কফুরের পথে হাঁটাবে কফরের পথে হাঁটাবে সুতরাং এই দেশে রাজনীতি করতে হলেও আলেমের জায়েজ না জায়েজ ফতোয়ার উপরে রাজনীতি করতে হবে আলেমরা যাদের সাথে থাকে না সেট মেলায় কেউ তাদের সাথে থাকে না হাসিনার সাথে কেউ থাকে নাই কেউ থাকে নাই এক পিঘা জায়গা তারা করে পায় নাই একা দাঁড়ানোর পায় নাই কেউ থাকে নাই